নমস্কার বন্ধুরা, আজকে কলকাতা Victoria Memorial হলের একটি অসম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কেন অসম্পূর্ণ বললাম? তার কারণ প্রায় 64 একর জমির ওপর বাগানে মোড়া এই Victoria Memorial হল। বাগানের ভিডিও অর্থাৎ ভিক্টোরিয়ার বাইরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। 1906 সালে রানী ভিক্টোরিয়ার নামে তৈরি এই Victoria Memorial হল, যার ভেতরে প্রবেশ করতে লাগে মাথাপিছু 30 টাকা। 30 টাকা দিয়ে টিকিট কেটে আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন। ভেতরে প্রবেশ করার সামনেই দেখতে পাবেন নেতাজি সুভাষচন্দ্র বসু ও রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি এবং তারপরের ভেতরেই রয়েছে ব্রিটিশদের ব্যবহৃত অনেক দ্রব্য সামগ্রিক, যেমন পিয়ানো। এবং তারপরেই দেখতে পাবেন তৎকালীন সময়ে রাজারানীরা কীভাবে হাতির পিঠে করে চলাচল করতেন এবং তারপরে রয়েছে ব্রিটিশদের মর্মর মূর্তি। প্রায় 64 একর এলাকা জুড়ে রয়েছে এই বিশাল Victoria Memorial হল। বিশাল হলটি দৈর্ঘ্য প্রস্থে 338 বাই 228 ফুট এবং উচ্চতা 184 ফুট। ভেতরে ভারতীয় ও ব্রিটিশদের বেশ কিছু সামগ্রিক রাখা রয়েছে। রয়েছে ভারতীয় বিপ্লবীদের অনেক ইতিহাস, রয়েছে ভারতের বিভিন্ন সময়ে তৈরি জাতীয় পতাকা, রয়েছে পুরনো পেপার, বন্দুক, কামান। এই সেই বন্দুক যার গুলিতে এবং কামানের গোলাতে শত শত বিপ্লবীরা প্রাণ হারিয়েছিলেন, নিজের আত্মবলিদান দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন। আজকের ভিডিও থেকে সে সকল শহীদদের আমরা স্যালুট জানাই। বন্ধুরা, আপনারা সময় করে একবার অন্তত এই Victoria Memorial হল ঘুরে আসবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।